চূড়ান্ত রিপোর্ট জমা রবিবার, সকল গ্রেডে নতুন বেতন কাঠামো ও টাইম স্কেল কার্যকর। তো দর্শক, আজকের প্রতিবেদনটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সুখবর এসেছে। সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে, যা সকল গ্রেডকে স্পর্শ করবে। অর্থ উপদেষ্টা অফিসের সূত্রে জানা গেছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী সকল গ্রেডে তিনটি টাইম স্কেল কার্যকর হবে এবং বিশেষভাবে গ্রেড এগারো থেকে বিশে উল্লেখযোগ্য হারে বেতন বৃদ্ধি করা হয়েছে। এই পরিবর্তন দেশের সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। অর্থ উপদেষ্টার অফিসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চূড়ান্ত রিপোর্ট আগামী রবিবার সতেরো তারিখ জমা দেওয়ার পরে নতুন বেতন কাঠামো নিয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে অনুমোদনের পর সরকারি গ্যাজেটের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নতুন স্কেল কার্যকর করা হবে। এই পদক্ষেপটি দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী খবর, যা দীর্ঘদিন ধরে চলা বেতন বৃদ্ধির দাবিকে পূরণ করবে। তো দর্শক, নতুন বেতন স্কেল অনুযায়ী বেশিরভাগ গ্রেডে বেতন বৃদ্ধির হার উল্লেখযোগ্য। বিশেষভাবে এগারো থেকে বিশের জন্য এই বৃদ্ধি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের দৈনন্দিন জীবনের ব্যয় এবং আর্থিক নিরাপত্তায় সরাসরি প্রভাব ফেলবে। সরকারি সূত্র জানিয়েছে, সংশ্লিষ্ট দপ্তরগুলো ইতিমধ্যেই নতুন বেতন ও টাইম স্কেল প্রয়োগের প্রস্তুতি শুরু করেছে। নতুন কাঠামো বাস্তবায়নের পর কর্মচারীরা তাদের বর্ধিত বেতন ও ভাতা প্রাপ্তির জন্য অফিসে অনলাইন ও কাগজপত্র যাচাই প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মকর্তাদের মধ্যে এই ঘোষণার পর ইতিবাচক সাড়া ছড়িয়েছে। অনেকেই আশা করছেন শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, পাশাপাশি অন্যান্য ভাতা যেমন হাউস রেন্ট, চিকিৎসা ভাতা এবং টিফিন ভাতাও সমন্বয় আনা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন এই নতুন বেতন কাঠামো দেশের সরকারি দপ্তরগুলোতে কর্মক্ষমতা বৃদ্ধি এবং অভিজ্ঞ কর্মকর্তা ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানান, সকল রিপোর্ট ও তথ্য যাচাই সম্পন্ন হওয়ার পরই আমরা নতুন স্কেল কার্যকর করব। এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ এবং তাদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সূত্র মতে, নতুন স্কেলের প্রভাবে সরকারি দপ্তরগুলোতে কর্মচারীদের মধ্যে উদ্দীপনা এবং কাজের মান উন্নত হবে। টাইম স্কেল তিনটি প্রয়োগের মাধ্যমে অভিজ্ঞ কর্মকর্তা দীর্ঘ সময় ধরে কাজ করার জন্য আরও উৎসাহী হবেন, যা প্রশাসনিক দক্ষতা বাড়বে এবং অফিসের কার্যক্রমে আরও স্বচ্ছ ও ফলপ্রসূ হবে। তো দর্শক, নতুন বেতন ও টাইম স্কেল কার্যকর হওয়ার পর দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা তাদের বর্ধিত বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা গ্রহণ করতে পারবেন। সংশ্লিষ্ট দপ্তরগুলো ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে এবং জনগণের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। এই পদক্ষেপটি দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে বিরাজমান অর্থনৈতিক উদ্বেগ দূর করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি। তো দর্শক, সংশ্লিষ্ট সূত্র আরও জানিয়েছে, নতুন বেতন কাঠামোর সঙ্গে সমন্বয় রেখে সরকারি দপ্তরগুলো প্রশিক্ষণ ও প্রশাসনিক পরিবর্তন আনা হবে। এতে অফিসের কর্মক্ষমতা বাড়বে এবং সেবা প্রাপ্তির মান উন্নত হবে। দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে এক সুখবর, যা তাদের দীর্ঘ প্রতীক্ষিত দাবিকে পূরণ করবে এবং ভবিষ্যতে আরও উন্নত সরকারি সেবা নিশ্চিত করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা আপনাকে জানিয়ে দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।